নজর রাখবো পরবর্তী সংবাদে। বেড়েছে বিমান ভাড়া, ভুক্তভোগী দেশের পরিবহন মন্ত্রী। ভাবতে পারছেন বিমান ভাড়া বাড়তে বাড়তে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, যাতে করে পরিবহন মন্ত্রী তিনি নিজে ভুক্তভোগী। বিমান ভাড়া বৃদ্ধির কথা স্বীকার করে নিয়েছেন ইতিমধ্যে মন্ত্রী এবং পদক্ষেপের আশ্বাস দিয়েছেন তিনি। এবার তবে মধ্যবিত্তের আওতার মধ্যে কি আসবে আদৌ বিমান ভাড়া, সেদিকেই তাকিয়ে রয়েছেন যাত্রীরা, কারণ সামনে রয়েছে পুজোর ছুটি। ইতিমধ্যেই পুজোর ছুটির প্ল্যানিং শুরু, কারণ রেলের পক্ষ থেকে টিকিট অগ্রিম বুকিং শুরু করে দেওয়া হয়েছে। তার মধ্যে বিমান ভাড়া বাড়ছে তরতরিয়ে। কোথায় যাবেন সাধারণ মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে? বিমান ভাড়াকে কেন্দ্র করে কপালে চিন্তার ভাঁজ সাধারণ মানুষ থেকে শুরু করে উচ্চবিত্তের। কথা বলবো এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন অঙ্কিতা বর্ধন প্রতিনিধি। অঙ্কিতা, বিমান ভাড়া বাড়ছে চড়চড়িয়ে এবং এই পরিস্থিতির শিকার হয়েছেন খোদ পরিবহন মন্ত্রী, তিনি আশ্বস্ত করেছেন এদিকে নজর দেবেন। কতটা ভাড়া বৃদ্ধি পেয়েছে এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, দেশে গত বছরে অস্বাভাবিক হারে কিন্তু বিমান ভাড়া বেড়েছে এবং এবছরও তার ব্যতিক্রম নয়। দেখা গেছে এই বছরও অস্বাভাবিক হারে বেড়েছে বিমান ভাড়া। এতদিন যাত্রীদের তরফ থেকে কিন্তু অহরহ এ ধরনের অভিযোগ উঠে এসেছে এবং সেই অভিযোগ সংক্রান্ত বিভিন্ন, কিন্তু আবারও দেখা যাচ্ছে যে একেবারে ভ্যাকেশনের সময় ভাড়া ঊর্ধ্বমুখী। আর এবার সে বিষয়ে একমত হয়েছেন দেশের সদ্য দায়িত্বপ্রাপ্ত অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন রেড্ডি। ওনার যে বক্তব্য তা হচ্ছে যে কোভিডের পর থেকেই বিমানের ভাড়া উল্লেখযোগ্য হারে বেড়েছে, আর একজন যাত্রী হিসেবে তিনি নিজেই তার ভুক্তভোগী বলে তিনি কিন্তু জানিয়েছেন। একই সাথে কেন্দ্রের এনডিএ সরকারের মন্ত্রী তিনি, তাই এই বিষয়টা নিয়ে তিনি চিন্তা ভাবনা করতে হবে এমনটাও কিন্তু ভারত সরকারকে এক প্রকার তিনি উদ্দেশ্য করে বলেছেন। দেখো, বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে বিমান পরিবহন মন্ত্রী রেড্ডি তিনি বলছেন যে কোভিডের সময় থেকেই বিমানের ভাড়া উল্লেখযোগ্য হারে বেড়েছে, তাই একজন যাত্রী হিসাবে আমি অনুরোধ করব যে এই ভাড়া বৃদ্ধিটা কিভাবে কমানো যায় তার জন্য যেন আগামী দিনে কেন্দ্র একটা কোনো ধরনের কেন্দ্র যেন পদক্ষেপ গ্রহণ করে বা কোনো এক সিদ্ধান্তে বা আলোচনায় আসে। এবং সম্প্রতি একটা পরিসংখ্যানে দেখা গিয়েছিল যে দেশের ভেতরে চলাচল করা বিমানের যাত্রী সংখ্যা 2023 সালে আগের তুলনায় এবছর 23% বৃদ্ধি পেয়েছে এবং 2030 সালে যাত্রী সংখ্যা দুঃখিত 2025 সালে যাত্রী সংখ্যা আরো বাড়বে বলে মনে করা হচ্ছে। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং আন্তর্জাতিক নানা সংকটের কারণেই বিশ্বের সার্বিক যোগান শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হয়েছে, জ্বালানির দামও অনেকটা বেড়েছে, যার সরাসরি কিন্তু এবার প্রভাব পড়েছে বিমান পরিষেবায়। তবে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে বিমানের ভাড়া সকলের নাগালের মধ্যে রাখার চেষ্টা করছে কেন্দ্র, এমনটাও কিন্তু আমরা কিছুদিন আগে কেন্দ্রের তরফ থেকে জানতে পেরেছি। আর এই সমস্ত বিষয়ে রেড্ডি সরাসরি বলছেন যে আমাদের লক্ষ্য হচ্ছে এখন স্পষ্ট, আমরা চাই সকলে আরো সহজে বিমানকে তাদের গন্তব্যে যাওয়ার জন্য ব্যবহার করুক, যাত্রীদের সুরক্ষা এবং স্বাচ্ছন্দ্যের দিকে তারা সার্বিক নজর দেওয়ার কথাও কিন্তু এবার মন্ত্রী জানিয়েছেন। অর্থাৎ মন্ত্রীর এই বক্তব্যের পরও কিন্তু রীতিমতো শোরগোল। এতদিন পর্যন্ত দেখা গেছে যাত্রীরা বিভিন্নবার বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন, কিন্তু এবার মন্ত্রী খুদ তিনিও ভুক্তভোগী, তিনি নিজেও বিমান টিকিট বাড়ানোকে কেন্দ্র করে তিনি এক প্রকার ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনি বলেছেন যে কেন্দ্র সরকারকে সে বিষয়টা অবশ্যই দেখা দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসার জন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে অনেকে গিয়ে থাকেন বা শিক্ষার ক্ষেত্রে অনেকে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যান, তবে সেক্ষেত্রে সময় সাশ্রয়ের জন্য বিমান চলাচলকে অনেকেই বেছে নেন। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে অত্যাধিক পরিমাণে যে বিমান ভাড়া বৃদ্ধি পাচ্ছে তাকে কেন্দ্র করে এখন কিন্তু ট্রেনেই যাতায়াত করতে বেশি স্বাচ্ছন্দ্য করছেন বা স্বাচ্ছন্দ্য বোধ করছেন যাত্রীরা। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে অনেকটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়, কিন্তু বিমানে একেবারে অল্প সময়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে যাতায়াত করা যায়। তাই সেক্ষেত্রে চিকিৎসার ক্ষেত্রে এই যে সহজ যাতায়াত তা কিন্তু এক প্রকার এখন থমকে গেছে। যাত্রীরা দুর্ভোগের শিকার, যাত্রীরা বা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনরা তারা এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে গেলে একবার নয় সেখানে 10 বার চিন্তা করতে হচ্ছে। কেন? তা হচ্ছে ভাড়া। একদিকে তো রয়েছে মূল্য বৃদ্ধি, অন্যদিকে এই যে ভাড়া বৃদ্ধি পাচ্ছে তাকে কেন্দ্র করেও কিন্তু ভোগান্তি। অন্যদিকে এখন সামার ভ্যাকেশন চলছে, প্রত্যেকটি স্কুলে কিন্তু এখন কিছুদিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। তাই সামার ভ্যাকেশনের সময়ে সব থেকে বেশি দেখা যায় যে সিমলা, মানালি, দার্জিলিং সে সমস্ত জায়গায় ঘুরতে যেতে অনেকেই পছন্দ করেন, কেউ বা কাশ্মীর যেতে পছন্দ করেন, বা অনেকেই মনে করেন যে এই ভ্যাকেশনের সময়টাই শরীরের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা বা শরীরের কেমন রয়েছে, শরীর চর্চা একাধিক বিষয়ের জন্য অনেকেই কিন্তু, বা রাজ্যের কথা যদি আমি বলি, অনেকেই কিন্তু কলকাতার উপর নির্ভর করে থাকে। তাই এই যে ভ্যাকেশনকে কাজে লাগিয়ে যাত্রীরা এই সময়টা সব থেকে বেশি যাতায়াত করে এক রাজ্য থেকে অন্য রাজ্যে, তাই এই সময়টাতে কিন্তু বিমান ভাড়া সব থেকে বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। এখন দেখার বিষয় যে কেন্দ্র এই বিষয়টা নিয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে। দেখো, কেন্দ্রমন্ত্রী তিনি নিজে বলছেন যে তিনি এই ঘটনার ভুক্তভোগী, তিনি বলছেন যে যাত্রীরা কিভাবে যাবেন, কি পদ্ধতি বা কেন্দ্র সরকার কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে যাত্রীদের সুবিধার্থে কেন্দ্র ভাববে, সে কথাটাও তিনি বলছেন। অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রীর মুখেও একই কথা, একই অভিযোগ, যে অভিযোগ আমরা যাত্রীদের পক্ষ থেকে বারংবার দেখে আসছি।
ঠিক,
এখন দেখার বিষয় যে স্বয়ং মন্ত্রী ভুক্তভোগী হবার পর এখন সেই কথা দিল্লির যারা শীর্ষস্তরের নেতৃত্বরা রয়েছেন তাদের কানে সেই খবর তিনি পৌঁছান কিনা, তারপর সেখান থেকে যারা এয়ারলাইন্সের কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে সরাসরি যোগাযোগ হয় কিনা, সেটাই কিন্তু আগামীতে দেখার বিষয়। সুপ্রিয়া।
একেবারেই তাই।
অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ বিমান ভাড়া যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে করে আগামী দিনে এই ভাড়া কমে কিনা বা ভাড়া কমানোর জন্য সদ্য দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী কোনো উদ্যোগ গ্রহণ করেন কিনা সেটাই হচ্ছে এই মুহূর্তের দেখার। তবে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাবে যদি না সেই জায়গায় ভাড়া কমানো হয়, বিমান চড়া এক প্রকার স্বপ্নের মতন হয়ে যাবে, এমনটাই আক্ষেপ রয়েছে মধ্যবিত্তের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।